জীবনে প্রতিভা থাকলে অনেক কিছু অনেক দূরে এগিয়ে যাওয়া যায়, এটা বাস্তব প্রমাণ। হেলিকপ্টার আবিষ্কার করে এটা বাস্তব প্রমাণ করে দিল যে বাংলাদেশের ছেলেরাও পারে, কিন্তু বাংলাদেশে উৎসাহ দেওয়ার মতো কেউ নাই। সরকারের কাছ থেকে হয়তো এই ছেলেটা বেশি কিছু আশা করতে পারে না, কারণ এর আগেও আমরা দেখেছি যদি কোনো মোবাইল ফোন বা হেলিকপ্টার জাতীয় রোবট জাতীয় কোনো জিনিস আবিষ্কার করে থাকে, তাহলে তাকে আইনের আওতায় নিয়ে যাওয়া হয়। শেখ হাসিনার আমলে আমরা অনেকে দেখেছি ভালো কিছু একটা করলে তাকে পুলিশের হেফাজতে নিয়ে গেছে। তাকে যে উৎসাহ দিবে, উৎসাহ দিলে প্রতিভার বিকাশ ঘটে, মেধার বিকাশ হয়। আর যদি আপনার প্রতিভা দেখে তাকে আইনের আওতায় নিয়ে আসেন, তাহলে তো প্রতিভা কোনোদিন উঠবে না, বাংলাদেশ থেকে কোনোদিনই প্রতিভার উন্মোচন হবে না। আমরা প্রতিভাকে সম্মান করব। এই জন্য আমি বলবো এই ভিডিওটা, আমার যে ভিডিও স্ক্রিনে ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন। এমনও হতে পারে ভিডিওটা শেয়ারের মাধ্যমে এই ছেলেটা ভাইরাল হয়ে যাবে, ফেসবুকের কল্যাণে অনলাইন থেকে আর্নিং করতে পারবে। হয়তো দেখা যাচ্ছে এই অনলাইনে টাকা দিয়ে একসময় সে বড় বাংলাদেশের জন্য, সে যদি নিজস্ব কিছু করে থাকে বাংলাদেশের জন্য, এটাও অনেক কিছু সম্মানের। এক সময় দেখবেন ছেলেটা রকেট আবিষ্কার করে দিবে, বিমান আবিষ্কার করবে, এটা বাংলাদেশের জন্য সুনাম। তাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন, ছেলেটাকে ভাইরাল করে দেন। ফেসবুকের কল্যাণে হলেও যদি সে ভালো কিছু করতে পারে, তার ফ্যামিলি, তার পরিবার এবং তার ব্যক্তিত্ব বিকশিত হবে। বাংলাদেশের প্রতিটা মানুষ বুঝতে পারবে যে আসলে ছেলেটার মধ্যে ভালো কিছু গুণ আছে। তাছাড়া আরেকটা বিষয়, কচুরিপানা আবিষ্কার, কচুরিপানা মনে করেন যে কাটার জন্য নতুন একটা যন্ত্র আবিষ্কার করেছে এই কাকা। বাংলাদেশের মানুষ পারে না যেমন কিছু নাই, বাংলাদেশের মানুষের কিন্তু বুদ্ধি আছে, হয়তো সে বুদ্ধিটা সঠিক জায়গায় সঠিকভাবে প্রয়োগ করতে পারে না। এই জন্যই কিন্তু আমরা বাংলাদেশের মানুষ অনেক পিছিয়ে আছি, বিশ্বের সাথে তাল মিলায় চলতে পারি না। কারণ বাংলাদেশের মানুষ প্রতিভা দেখলে তাকে নিরুৎসাহিত করি, অপমান অপদস্থ করি, হ্যাঁ প্রতিপন্ন করার চেষ্টা করি। কখনো মানুষের প্রতিভা দেখে এসব মন্তব্য করবেন না। যদি আপনার দ্বারা কোনো কিছু করা সম্ভব না হয়, তাকে প্রতিভা বিকশিত করার মতো মন মানসিকতা তৈরি করে না দিতে পারেন, তাহলে মানুষকে নিয়ে কটাক্ষ করবেন না। যদি কটাক্ষ করেন তাহলে তার যতটুকু প্রতিভা আছে সে প্রতিভার বিকাশ ঘটবে না। আর প্রতিভার বিকাশ না ঘটলে বাংলাদেশের মানুষ কখনো ভালো কিছু করতে পারবে না। দেখেন, ভালো কিছু করতে হলে তো আপনার ভালো ডিগ্রি, উচ্চশিক্ষা কোনো প্রয়োজন নেই, এই জন্য আপনার মেধা থাকতে হবে। মানুষের মেধা বিকশিত হতে পারবে। এখন ফেসবুকের কল্যাণে লাখ লাখ টাকা ইনকাম করা যায়, ফেসবুক থেকে ডলার ইনকাম করা যায়, আপনারা জানেন। ডলার ইনকাম করতে চাইলে ফেসবুকে ভাইরাল হতে হবে। তাই আমি আশা করব ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন, এই ভাইটাকে ভাইরাল করে দেন। এই ভাইটা বর্তমানে মোটামুটি ভাইরাল আছে, কিন্তু আরও ভাইরাল করে দেন, তাহলে তার প্রতিভার বিকাশ ঘটবে ইনশাল্লাহ। বাংলাদেশের মানুষ এমনটাই চাইছে। আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে, মুখে হাসি বুকে বলতে যে বড় মন, মানুষ হইতে হবে হেই যার প্রাণ। ভালো থাকবেন সবাই।